নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. Abhijit হর্টিকালচারে আজকে এই ভিডিও দেখেই আপনারা প্রথমেই বুঝে গেছেন, থামলেন যদি আমি নাও দিতাম তাহলেও আপনারা ভিডিও শুরুতেই বুঝে যেতেন যে আমি কি নিয়ে আলোচনা করতে চলেছি আর কোথায় দাঁড়িয়ে আছি আমি। হ্যাঁ, আজকের আলোচনায় সেই বোগেনভিলিয়া কাগজ ফুল যাই বলুন, এই গাছ এই যে আমরা করছি এগুলো সবকটাই মোটামুটি সিডলিং থেকে কিছুটা বড় হয়েছে গাছগুলো, নতুন নিউ গ্রাফটেড গাছ, কয়েকটি একটু পুরনো হয়েছে, অনেক রকম ভ্যারাইটি, নামি দামি ভ্যারাইটি বর্তমানে বাজারে যেগুলো প্রসিদ্ধ সেই সব ভ্যারাইটির ওপরেই গাছগুলো রয়েছে। আর সেই গাছগুলো নিয়ে এসে আমরা অনেকেই যারা নতুন বাগানি তারা অনেকেই এইসব গাছ নিচ্ছেন। আমি একটি ছোট সিডলিং চারা থেকে আপনাদের শুরু করব আর তারপরে পূর্ণাঙ্গ গাছে আসবো। আসুন দেখে নিই সিডলিং চারা থেকে আমরা কি ভুল করছি। এই আমার হাতে একটি কায়াটা ম্যাজেন্ডার ছোট চারা রয়েছে, এখান থেকে আরো 1 ইঞ্চির মতন এর ডাল ছিল, আমি কিন্তু গাছের ডালটি কেটে দিয়েছি। আমরা প্রথম দিন থেকেই ভাবি গাছ নিয়ে আসবো, বাড়িতে প্রচুর পরিমাণে ফুল হয়ে ঠিক আগে যে গাছগুলো দেখালাম ওই রকম ফুল হয়ে গাছ ভর্তি হয়ে যাবে, কখনো হতে পারে না। নতুন গাছ যারা গিয়ে বাগানে কিনছেন বা অনলাইন নিয়ে আসছেন, অনলাইন তো এত বড় ব্যাগে আসবেন না, অনলাইনে ছোট জায়গায় ছোটভাবে কোনোভাবে পলিব্যাগ বেঁধে রুট রিডিউস করে ওয়েট রিডিউস করে আপনার কাছে গিয়ে পৌঁছয়। সেটা তো আরো মারাত্মকভাবে যায়, তাদের মারাত্মকভাবে ট্রিটমেন্ট করে গাছগুলোকে বড় করতে হয়। তার থেকে বেটার হচ্ছে আপনাদের এরকম রুটস্টকের গাছ একদম রেডি করা গ্রো ব্যাগে এসেছে। ঠিক এই ধরনের গাছগুলো যদি আপনি রিসিভ করেন, গাছগুলোকে নিয়ে ফার্স্ট কাজ থাকবে আপনার গাছটিকে নিয়ে মিনিমাম 10 থেকে 15 দিন একদম অ্যাজ it is আপনার বাড়িতে, আপনার বাড়ির যা ওয়েদার তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া ফার্স্ট। সেকেন্ড, যদি দেখতে পান ধরুন কোনো গাছ পলি ব্যাগে আপনার এসেছে, তো পলি যেগুলো পিপিতে থাকে, কালো পিপিতে, সেই ধরনের গাছ আপনারা যে নিয়ে আসেন, নিয়ে আসলে সেই গাছটি যদি এরকম একটি রিসিভ করেন, আমি যেটি বলেছি একদম উপরের ডগার যে এটি এখানটা পিঞ্চিং করে নিলে এই গাছ কিন্তু ধীরে ধীরে লম্বা হবে। দেখুন এখানে এই যে গ্রাফটিং থেকে গাছটি বেরিয়েছে, এর কিন্তু অ্যাকচুয়াল ডাল ছিল এইখানে, সে ডালটি শুকিয়ে গিয়ে এখান থেকে নতুন ডাল বেরিয়েছে। এই ডাল যদি আমরা পিঞ্চিং না করি, এই ডাল ধীরে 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 বড় হতে থাকবে, যতদিনও বড় হতে থাকবে কোনোদিনও চাংড়া দিয়ে সাইড দিয়ে কোনো রকম কচ কিন্তু নেবে না যতক্ষণ না নিচ্ছে। গাছটিও যেমন কেটে দিয়েছি যাতে করে সাইডের পাতাও বের করতে সুবিধা হয়, সেই জন্য সাইডের পাতাও কিন্তু খুব শীঘ্রই বের করবে, বের করা শুরু করেও দিয়েছে দেখতে পাচ্ছেন। ঠিক এইরকমই গাছটিকে ছোট পটে, পিপি যে আসছে পিপিতে ছোট 4 ইঞ্চি পট যেমন আমি ইউজ করেছি, এরকম 4 ইঞ্চি পটেতেই আপনারা ইউজ করবেন। সেটি মাটি হতে পারে, সিন্ডার হতে পারে, বা আপনার মন পছন্দ যেটি মিডিয়া সেই মিডিয়াতে। এবার চলে আসুন তারপরে গাছে ফুলের ব্যাপারে চলে আসি।
ফুলের গাছে যে ফুল আসা, এটা নেচার। এই যে বিজা রেড দেখছেন আপনারা, এই বিজা রেডে যে গাছটি দেখছেন, এই বিজা রেডে ফুলটি ফুটেছে, নেচারে ফুটেছে। আপনি যদি মনে করেন না আমার গাছটিকে গ্রোথ ভালো করব আর গাছটি সুন্দর করে তুলবো আমি, সেই জায়গা থেকে আমি দেখতে হবে আপনাকে, আমি এই গাছের ফুলই নেবো না। ফার্স্ট বলবো আমি এই ফুল যা আছে এই ফুল কেটে ফেলে দেওয়া প্রয়োজন। কেন ফুল তো হবে, ফুল করার জন্যই গাছটি করেছেন, তার আগে গাছটিকে ভালো করে তোলা। এই যে গাছে ফুল এসেছে, এই ফুল যদি আমি না নিই, গাছটি আরো তাড়াতাড়ি আরো ঝোপালো হয়ে উঠবে, আরো সুন্দর করে ডালপালা ছাড়বে। আর এই যে গ্রাফটিং জায়গাটি, এই গ্রাফটিং জায়গাটি আরো শক্তপোক্ত করে তোলার জন্য এই গ্রাফটিংটিকে বেঁধে রাখার প্রয়োজন আছে। এই যে গ্রাফটিং জায়গায় প্লাস্টিক দিয়ে বাঁধা, যতদিন না ওই মোটা হচ্ছে ততদিন ওই গ্রাফটিং কিন্তু রেখে দেওয়া প্রয়োজন। আর ফুল যদি এসেও যায়, মনে করেন না গাছটিকে ঝোপালো করব, ডেফিনেটলি আপনারা কিন্তু গাছের ফুল আসতেই দেবেন না, কুঁড়ি কেটে ফেলে দিন। আরেকটি ব্যাপার হয়ে যাচ্ছে, আমরা যেটি বলি এলা, এই যে চিত্রার রুস্টকে করাতে এই চিত্রার যে ডাল, সেই ডালটি কিন্তু এখানে চলে এসেছিল। এখানে সাইডে আর একটি গাছও এসেছে, দেখুন সেটিও বড় হচ্ছে। এগুলো যতখানি পারবেন নজর রাখবেন কেটে দেওয়ার, হয়তো ধীরে ধীরে এই ডালটি বড় হবে। এই যত তাড়াতাড়ি বড় হবে তত দুর্বল হয়ে পড়বে এই ডালটি, কেন এটি ইমপ্ল্যান্ট করে এখানে লাগানো, তাতে করে গাছ কিন্তু নষ্ট হতে পারে। এবার চলে আসি আরেকটি জায়গা, ঠিক এর পরের স্টেজ। গাছ মোটামুটি একটি স্টেজে চলে এসেছে। গাছটি এখন বর্তমানে এই গ্রাফটিং জোন থেকে দেখুন, গ্রাফটিং জোন এখনো পর্যন্ত বাঁধা রয়েছে, এও মোটামুটি সাবলীলভাবে বেড়ে উঠেছে, মোটাসোটা হয়ে উঠেছে। এই যে জায়গায় এখানে টাইট হচ্ছে, এই টাইট হলে যদি মনে হয় সত্যি টাইট হয়ে গেছে আর এ শক্ত হয়ে আছে, তাহলে আপনি ব্লেড দিয়ে এখান থেকে কিন্তু গ্রাফটিং টেপ কেটে দিয়ে নর্মাল পিভিসি টেপ, যেটি আপনার ওয়্যারিং এর কাজে লাগে, আমরা ইলেকট্রিকের পিভিসি টেপ দিয়ে কিন্তু এটিকে আটকে দিতে পারেন না। সঙ্গে একটি অবলম্বন দিয়ে অবশ্যই আর আটকে রাখবেন সেই যে অবলম্বনটি, যাতে এর লোড কখনোই একদিকে ঝুলে না পড়তে পারে, তাহলে কিন্তু গ্রাফটিং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই গ্রাফটিং ভেঙে গিয়ে আপনার এই গাছটি নষ্ট হতে পারে, কারণ এগুলো সবকটাই গ্রাফটিং গাছ। যদি এমনি নর্মাল রুটের গাছ হতো, যেমন অন্যান্য গাছ, এই পাশের গাছটি রয়েছে, এটি রয়েছে রুটের গাছ, এতে গ্রাফটিং এর কোনো অসুবিধে নেই, কিন্তু এগুলো গ্রাফটিং এর ব্যাপার রয়েছে। এখানে আদার নার আমি একটু বলি, এর পরবর্তী স্টেজ গ্রাফটিং এর জন্য দেখুন এখানে গ্রাফটিং কতখানি জয়েন্ট তৈরি হয়ে গিয়ে একদম শক্ত সমর্থ হয়ে গিয়ে একদম জুড়ে গেছে, ভি গ্রাফটিং হয়ে রয়েছে, বোঝাই যাচ্ছে গাছটি পুরনো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এর নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এখন একে শুধু অবলম্বন দিয়ে বেঁধে রাখার দরকার, যাতে না ডাল ভেঙে নষ্ট হয়। আসুন এর পরবর্তী স্টেজটি কি দেখতে পাই আমরা দেখি।
দেখুন গাছ বড় হয়ে গেছে, মোটামুটি ঝোপালো, 3-4টে ডাল হয়ে গেছে গাছটিতে, তারপরে গাছে কুঁড়ি এসেছে। হ্যাঁ ঠিক আছে, ন্যাচারাল ওয়েতে যদি কুঁড়ি আসার হয়, গাছকে বড় করে নিয়ে কুঁড়ি ডেফিনেটলি আপনি একটি গাছ করেছেন, স্যার ফুল দেখার জন্যই করেছেন। ছোট অবস্থাতেই ফুল এসে গেলে তার ফুল নিতেই হবে, তার ফুল দেখতেই হবে, মানে ছবিতে ফুলটি দেখে তবে গাছটি এনেছেন। 2-4 দিন পরে দেখুন, যদি মনে হয় এক মাস ডিলে হচ্ছে, ডিলে হোক, তাতে গাছটি বেঁচে থাকবে। হয়তো গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছ দুর্বল হয়ে পড়ে। ফুল অতিরিক্ত ফুলের জন্য আমরা নিয়ে গিয়ে সবচেয়ে প্রথম আজকে বর্তমানে আমরা জেনেছি এনপিকেতে খুব ভালো ফুল আসে বা পটাশিয়াম দিতে হয়, ভুল করেও করবেন না। বোগেনভিলিয়াতে অত বেশি পটাশিয়ামের প্রয়োজনই হয় না, আর যেটুকুনি বেশি প্রয়োজন হয় সেটি আমি আগের ভিডিওতেও বলেছি একটি কথা, সেটা হচ্ছে ফসফেট। ফসফেট গাছের প্রয়োজন আছে, হাড় গুঁড়ো, শিংকুচি এই ধরনের কিছু দিন, তাতে কিন্তু গাছ অনেক বেশি শক্ত সমর্থ হয়ে উঠবে। যদি মনে হয় পটাশিয়াম প্রয়োজনই আছে দেবো, তাহলে স্প্রে করে 0-0-50 যে পটাশিয়াম যেটা রয়েছে সালফেট অফ পটাশ, ওই পটাশকে আপনি স্প্রে করে গাছের দিন, তাতে গাছের কিন্তু সুন্দর বৃদ্ধি হবে। এর পরবর্তী জায়গাতে গাছ আপনার আসছে, দেখুন গাছটি কিভাবে ঝোপালো হয়ে উঠেছে, গাছে কিন্তু একটি ফুলও নেই। গাছ মনে করলে এই জায়গা থেকেও পিঞ্চিং করে নিয়ে আপনি আরও কিন্তু বড় তৈরি করে নিতে পারেন। এই গাছটিকে চারদিক দিয়ে কেটে ছোট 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 করে কেটে আপনি আরো ঝোপালো যদি করে নিতে পারেন, আরো সুন্দর গাছ হবে। শুধু গাছ নয়, গাছটি বনসাইয়ের মতন তৈরি হবে আপনার। ফুল তো নিজে থেকে আসবে, যখন সময় অটোমেটিক ফুল এসে যাবে, জোর করে ফুল আনাবার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যে গাছে ফুল আসার সে গাছে ফুল আসবে। এর এখন টাইম, এ ফুল হচ্ছে, এ যখন টাইম শেষ হবে, যখন এর দরকার পড়বে না ফুল দেওয়ার, তখন ও দেবে না। অতিরিক্ত খাবার দিয়ে এই গরমের সিজনে একদম ভুল করে গাছ কিনে ছোট গাছকে বড় করে নেবো, তাড়াতাড়ি বড় হবে, এরকম ভিডিও প্রচুর দেখা যায় যে 7 দিনে গাছ প্রচুর বড় হয়ে যাবে, 15 দিনে। এই ভুলটি করবেন না, কারণ এই ভুলে 7 দিন 15 দিনে কোনো কিছু বড় হয় না, বড় জায়গায় মরে যেতে পারে, এটি হওয়ার কিন্তু চান্সেস অনেক বেশি। এই ডক্টর রাওয়ের যে গাছটি দেখতে পাচ্ছেন, যে ভ্যারিগেটেড কাতা, এটি একটি একদমই খুব নর্মাল গাছ, বিনা পরিচর্যায় বড় করতে পারা যায়। সেই গাছটি দেখা যাচ্ছে, এই যে গাছগুলোকে একটা বড় প্রবলেম, এই গাছের চারদিক দিয়ে ডাল বড় হয়ে ধীরে ধীরে লম্বা হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। এই যে বড় হয়ে যাওয়া, এই প্রবণতা থেকে বন্ধ করতে গেলে এর পিঞ্চিং এর প্রয়োজন। এই মাথা থেকে ধীরে ধীরে সব সময় নজর রাখবেন, গাছটিকে বুশি তৈরি করতে হবে। আর সুন্দর গোল ঝোপালো গাছ করতে পারলে তাতে ফুল আসবে অবশ্যই, আর সুন্দর ফুল এসে যাবে, এটুকু নিয়ে আশা রাখি আমি। গাছটি দেখা যাচ্ছে কিরকম গোল করে নেওয়া হয়েছে, এরও বড় বড় ডাল। আগে পুরোনো ভিডিও যদি দেখেন আমাদের, তাহলে কিন্তু তাতে দেখতে পাবেন প্রচুর ফুল নিয়ে গাছটি রয়েছে, কিন্তু একদিকে একটা ডালে লম্বা হয়ে রয়েছে এরকম ধরনের ফুল, কিন্তু কেটে দেখুন প্রুন করে আজকে গোল মতন করে নেওয়া হয়েছে মোটামুটি, আপনারাও করে নিতে পারেন। ঠিক তার পরবর্তী গাছগুলোকে নিয়ে দু চারটে আলোচনা রইল, সেটি হচ্ছে এই গাছটি দেখুন, এখানে ওয়াটারমেলন যে গাছটি রয়েছে আপনার ভ্যারিগেটেড, সেই গাছটির ফুলটি দেখুন, ফুলের কালারটি দেখুন, আর গাছের পাতার সঙ্গে একটা সুন্দর তার মেলবন্ধন, সেই মেলবন্ধনে গাছটি গ্রাফটেড গাছ বড় হয়ে উঠেছে, তাতে ফুল ফুটছে, স্বাভাবিকভাবে ফুটছে, কিন্তু গাছটি একটি ছাতার আকার ধারণ করেছে। সেই টাইমটা গাছটিকে দেয়া হয়েছে, তবেই এই জায়গাটি এসেছে। আর আপনাদেরও বলবো সেই জায়গার জন্য মিনিমাম সময়টুকু দিন, গাছ ডেফিনেটলি বড় হবে। তারপরে দেখতে পাচ্ছেন বিদ্যাধরী, বিদ্যাধরী বাটারফ্লাই যেটি বলেন আপনারা, সেই বিদ্যাধরী গাছে দেখুন প্রচুর পরিমাণে ফুল, শুধু ফুল নয় ফুলের মধ্যেও ভ্যারিগেশন। দেখুন এখানে ভ্যারিগেটেড ফুলগুলো রয়েছে, ডাবল কালারের পেটালের একদম সুন্দর ছোট ছোট ফুল, কিন্তু অপরূপ সুন্দর তার রঙের মাধুর্য, সাথে করে তার বিউটিফিকেশন মেনলি যদি বলা হয় তার পাপড়িতে একটি বিউটিফিকেশন। আজকে বাটারফ্লাই কথাটি আসার কারণে প্রজাপতির পাপড়ি ঠিক যে ধরনের হয়, প্রজাপতির পাখার মতনই এর পাপড়িগুলো, যার জন্য এর নাম বাটারফ্লাই। আর সুন্দর দেখতে তার বিদ্যাধরী বাটারফ্লাই, বা অনেকে বিদ্যাধরী বলে ডাকেন। খুব সুন্দর গাছ, এই গাছটিও অবিলম্বে ঠিক এইভাবে ঝোপালো করে তুলুন। আমার কথা মেন বক্তব্য আজকের ভিডিওয়, গাছ করতে গেলে শুধু গাছ করা নয়, গাছটাকে বাঁচিয়ে রেখে বড় করা। সেই বাঁচিয়ে রেখে বড় করতে গেলে ছোট গাছে ফুল নিয়ে তবে গাছ হবে, ঠিক সেটি নয়। গাছটিকে ধীরে ধীরে তৈরি করুন, বড় করুন, বড় হলে ডেফিনেটলি আপনি ফুল পাবেন। ফুল দেওয়ার জন্যই গাছটি কিনেছেন। আসুন দেখে নিই আর কিছু যদি বলা যেতে পারে কোনো গাছের উপর পার্টিকুলারলি। এই যে সুইটহার্টের গাছটি দেখছেন, গাছের ফুলের কালারটি বুঝতেই পাচ্ছেন, অপরূপ সুন্দর কালার সুইটহার্টের, প্রজাপতির মতন এটিও। তো তার গাছের কালারটি এত সুন্দর অপরূপ মিষ্টি কালার গোলাপির মধ্যে। আর তার পাশে রয়েছে ক্রিস্টিনা, সুন্দর ক্রিস্টিনা। এই গাছটিও দেখুন বেশ বড় সড়ো হয়ে উঠেছে, যদিও এটি রুটের গাছ। এর পাশে আরেকটি রয়েছে গ্রাফটেড গাছ। এই দেখুন গ্রাফটিং গাছ, গ্রাফটিং গাছে তার গ্রাফটিং এত সুন্দরভাবে জুড়ে গেছে। দেখুন এই পাশে যে ছালটি রয়েছে ছালটি বেরিয়ে গেছে, কিন্তু গাছ এখানে একদম পুরোপুরি জয়েন্ট হয়ে গেছে। এত সুন্দর বন্ডিং, এই বন্ডিং কিন্তু আর ভয় নেই। তবুও যদি মনে হয় অবিলম্বে আপনারা কিন্তু এই বৃষ্টি বর্ষার সময় গাছের ডাল ভারী হয়ে গিয়ে অনেক সময় ভেঙে পড়ার চান্সেস থাকে, সেই জায়গা থেকে নজর রাখুন। আর আশা করি যে টিপসগুলো আজকে যেগুলো বললাম গাছ বড় করার জন্য, এখানে আমি কিন্তু কোনো সারের কথা বলিনি, কোনো আদার্স কিছু মাটি নিয়ে আলোচনা করিনি, আমি একদম নর্মাল জেনারেল আলোচনা, যেগুলোর থেকে গাছ নষ্ট হতে পারে আর যেটি করলে গাছ ভালো হবে সেই নিয়ে আলোচনা করেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। আর ঠিক দুপুর 1টায় অভিজিৎ হর্টিকালচারে আরেকটি ভিডিও নিয়ে আবার আসবো আমি অমিত। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নমস্কার।